এইচএসসি ২০২৫ শিক্ষার্থীদের জন্য অধিকতর সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। কি কি সতর্কতা জারি করেছে সেই বিষয়ে কথা বলবো। তো অনেকেই কিন্তু এই সতর্কতা সম্পর্কে জানো না। আমরা লক্ষ্য করেছি যে বগুড়া বা নওগাঁ জেলায় সেখানে কিন্তু অনেক শিক্ষার্থী বহিষ্কার হয়েছে। বহিষ্কার হওয়ার কিন্তু কিছু কারণ আছে। তো দেখো, এখানে গত ২৫ জুন চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়েছে। এবার ৯টি সাধারণ শিক্ষা বোর্ড, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের নিয়মিত অনিয়মিত মিলিয়ে মোট শিক্ষার্থী ১২,৫১,১১১ জন। পাবলিক এই পরীক্ষাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন জায়গায় বেশ কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে। গত ২১শে জুন রাজশাহী শিক্ষা বোর্ডের অধীনে আসন্ন এইচএসসি পরীক্ষার ইতিহাস দ্বিতীয় পত্রের প্রশ্নপত্র বাতিল করা হয়। নওগাঁর ধামইরহাট থানায় রক্ষিত প্রশ্নপত্রের ট্রাঙ্ক খোলা অবস্থায় পাওয়া গিয়েছে, এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ এই অবস্থায় চলমান এইচএসসি পরীক্ষা দেখো সুষ্ঠুভাবে সম্পন্নের লক্ষ্যে সব শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকে অধিকতর সতর্ক করতে নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তাহলে দেখো, তোমাদের ক্ষেত্রেও কিন্তু এটা সতর্কতা জারি, কারণ অনেক ক্ষেত্রে ট্যাঙ্কের মধ্যে বা ট্রাঙ্কের মধ্যে তাদের প্রশ্নটা পাওয়া যাচ্ছে না, অর্থাৎ তোমাদের পরীক্ষাটা যে নিবে সেই প্রশ্নপত্র পাওয়া যাচ্ছে না, কোথায় যাচ্ছে, সেগুলা চুরি হচ্ছে বা প্রশ্ন ফাঁস হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের বড় ধরনের একটা দুঃসংবাদ বা বলা যায় যে তোমাদের সতর্কতা থাকতে হবে। যদি পরীক্ষার হলে দেখা যায় যে ৯১ জন গত পরীক্ষায় বহিষ্কার করা হয়েছে, এই যে তোমাদের যে বহিষ্কার করা হইতেছে, এটা কিন্তু কিসের উপর ডিপেন্ড করে বহিষ্কার করা হচ্ছে? তাদের যে পরীক্ষাটা, অর্থাৎ তোমাদের যে পরীক্ষাটা, এই পরীক্ষায় কিন্তু নকল করে অনেক শিক্ষার্থী। অনেক শিক্ষার্থী ক্যালকুলেটর, সাধারণ ক্যালকুলেটর বদলে অন্য কোনো ক্যালকুলেটর নিয়ে যাবে, যার কারণে কিন্তু তাদেরকে এক্সপেল করার সম্ভাবনা থাকে। সেই সকল শিক্ষার্থী কিন্তু এক্সপেল হয়ে যায়। সেক্ষেত্রে এখানে বলা হয়েছে, সম্প্রতি মন্ত্রণালয় থেকে এই নির্দেশনায় বলা হয়, চলমান এইচএসসি পরীক্ষায় বিভিন্ন কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা, ট্যাগ অফিসার সহ দায়িত্বরত ব্যক্তিদের অসাবধানতার কারণে কোথাও কোথাও নির্ধারিত সেটের পরিবর্তে অন্য সেটে পরীক্ষা শুরু বা সম্পূর্ণ হয়েছে মর্মে জানা যায়, যা অনাকাঙ্ক্ষিত বা দায়িত্ব চরম অবহেলার শামিল। তাহলে দেখো, এইটা নিয়ে কিন্তু তারা কাজ করতেছে। অর্থাৎ এটা তোমাদের যেমন সমস্যা, এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষের যে কর্মকর্তা আছে তারাও কিন্তু তাদের একটা সমস্যা। অর্থাৎ কেন্দ্রে যে সেট দেওয়া হবে সেই সেট না দিয়ে অন্য সেটে কিন্তু তাদের পরীক্ষাটা চলমান করতেছে বা নিতেছে। সেক্ষেত্রে তোমাদের স্থান থেকে তোমাদের বলতেছি, তোমাদের সতর্কতাটা হচ্ছে তোমরা পরীক্ষার হলে যাবা, সেখানে সঠিক সুন্দরভাবে তোমরা পরীক্ষা দিবা। একজন আরেকজনেরটা দেখা দেখি করে, কোনো সমস্যা নাই, কিন্তু দেখা যায় যে অনেক শিক্ষার্থী তারা ভালোভাবে পরীক্ষা দেয় না, তারা নকল নিয়ে যায়, সেক্ষেত্রে বহিষ্কার হয়ে যায়। তোমরা যেন বহিষ্কার না হও সেই সতর্কতা আমি বলবো এবং তোমরা সে অনুযায়ী চলার চেষ্টা করবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।